আয়াত ১৬। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। অনুবাদ: আর অবশ্যই আমরা মানুষকে সৃষ্টি করেছি এবং তার প্রবৃত্তি তাকে যে কুমন্ত্রণা দেয় তাও আমরা জানি, আর আমরা তার গ্রীবাস্থিত ধমনীর চেয়েও নিকটতর।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে নাহনু বা আমরা বলে ফেরেশতাদেরকে বোঝানো হয়েছে, যাতে পরবর্তী আয়াতের সাথে অর্থের মিল হয়। তখন ওই সমস্ত ফেরেশতাই উদ্দেশ্য হবে যারা মানুষের প্রাণ হরণের জন্য বান্দার কাছে এসে থাকে। আমার ফেরেশতাগণ তাদের ঘাড়ের শিরার কাছেই অবস্থান করছে, তারা আমার নির্দেশ মোতাবেক যে কোনো সময় তাদেরকে পাকড়াও করবে। ফেরেশতাগণ সদাসর্বদা মানুষের সাথে সাথে থাকে, তারা মানুষের প্রাণ সম্বন্ধে এতটুকু ওয়াকিবহাল যতটুকু খোদ মানুষ তার প্রাণ সম্বন্ধে ওয়াকিবহাল নয়। ইবনে কাসির।